বর্তমান সরকারের উল্লেখযোগ্য মেগা প্রকল্পের বর্তমান অবস্থা। 2009 থেকে অদ্যাবধি সরকারের টানা ক্ষমতায়নের ফলে দেশ জুড়ে হয়েছে একের পর এক উন্নয়ন যজ্ঞ। তারই অংশ হিসেবে উল্লেখযোগ্য কিছু মেগা প্রকল্প, যেমন পদ্মা সেতু ঘুচিয়েছে দক্ষিণের 21 জেলার মানুষের দুর্ভোগ। এখন আর নেই ফেরি পারাপার কিংবা ঘন্টার পর ঘন্টা ঘাটে বসে থাকার চিরায়ত বিড়ম্বনা। অ্যাম্বুলেন্সেও মরছে না কোনো রোগী, যথাসময়ে পৌঁছাচ্ছে হাসপাতালে। মেট্রো রেল পুরো রাজধানীবাসীকে দিয়েছে যানজট থেকে মুক্তি ও সহজে স্বল্প সময়ে গন্তব্যে পৌঁছানোর নিশ্চয়তা। ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়েও বাঁচিয়ে দিচ্ছে মানুষের কর্মঘণ্টা। 10 মিনিটে যাওয়া যাচ্ছে ফার্মগেট থেকে বিমানবন্দর। ওদিকে বঙ্গবন্ধু টানেলেরও সুবিধা ভোগ করছে মানুষ। এখন অপেক্ষায় রয়েছে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র ও মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দরের সুফল ভোগের। সব ঠিক থাকলে যথাসময়ে এই মেগা প্রকল্পগুলোরও সর্বোচ্চ সুবিধা পাবে লাল সবুজের বাংলাদেশের মানুষ। কারণ এসবের পেছনে তদারকিতে আছেন বঙ্গবন্ধু কন্যা মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা। তিনি আছেন বলেই আমরা এগিয়ে যাচ্ছি, এগিয়ে যাব। আর পৃথিবীও অবাক হয়ে তাকিয়ে রইবে আমাদের অপ্রতিরোধ্য অগ্রযাত্রা দেখে।